Kolkata Metro Goli, যেটা ক্যামেরা বাজার নামে সবাই চেনে। অনেকেই হয়তো জায়গাটা কোথায়, কিভাবে যাব অনেকেই জানে না, তাই আমিও কিন্তু চলে যাচ্ছি একটা স্বপ্ন পূরণ করার জন্য। যাই হোক, সমুদ্রগড় স্টেশন থেকে আমরা ধরে নিলাম সাড়ে এগারোটার কাটোয়া ক্যাশ গাড়ি, সেটা ধরে পৌঁছে গেলাম কিন্তু হাওড়া। হাওড়া থেকে বেরিয়ে ধরে নিলাম একটা বাস, বাসে করে হাওড়া ব্রিজ ফুরফুরে একটা সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম কিন্তু ধর্মতলা, যেটা এক্সপ্লেট নামেও পরিচিত। সেখান থেকে এসে এই যে জায়গা নামিয়ে দেবে, ঠিক এই জায়গাতে এসে আমরা এই সোজা দেখতে পাচ্ছ গলিটা, এই গলিতে ঢুকে পড়বো। এটাই কিন্তু মেট্রো গলি। এই মেট্রো গলিতে কিন্তু অসংখ্য ক্যামেরার দোকান, তোমরা যে কোনো দোকান থেকে কিনবে, তবে খুব সাবধান দেখে শুনে বার্গেটিং করে তারপরে কিন্তু কিনবে। পুরোনো নতুন সব পাওয়া যায়। তো আমি কিন্তু প্রথমে ঢুকেছিলাম এই একটা দোকানে, কিন্তু সেখানে আমার বাজেটটা হয়নি, মানে দাম দাঁড়ায় হয়নি আর কি। তারপরে চলে আসলাম বলতে পারো মেট্রো গলিতে প্রফেশনাল ফটোগ্রাফি, যেটা মোটামুটি অনেকটাই বড় দোকান মেট্রো গলির মধ্যে, অনেক স্টক, অনেক পুরোনো নতুন সব পাওয়া যায়। তো আমি এখান থেকেই ফাইনালি এই যে আমার স্বপ্ন পূরণটা করলাম। যদিও তোমার তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব নয়। ডিজের একটা মাইক নিলাম, তো এটা বহুদিনের ইচ্ছে ছিল বা বহুদিনের শখ ছিল বলতে পারো। তো যাই হোক, ফাইনালি নিয়ে নিলাম। এই যে দাদাই আনবক্সিং করছে, তো এই হচ্ছে মেন মাইক। তো এই মাইক দিয়ে আশা করি তোমাদের পরে ভালো বেটার সাউন্ড কোয়ালিটি দিতে পারবো, বা আরও ভালো ভালো ব্লগ তোমাদেরকে উপহার দিতে পারবো, নতুন নতুন জায়গা। ফাইনালি কিন্তু কেনা কমপ্লিট, দেখতেই পাচ্ছ পরিস্থিতি। আর যদিও পুজোর মরশুম, ধর্মতলা কিন্তু একদম গম গম করছে, প্রচুর মানুষ, প্রচুর মানে দূর দূরান্ত থেকে আসে কেনাকাটা করার জন্য। যাই হোক, ফাইনালি তোমাদের আজকে ছোট্ট ব্লগটা তোমাদের শেয়ার করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার ছোট্ট কোনো ব্লগে। ততক্ষণ টাটা।